আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের খুবই সুন্দর অনুষ্ঠান যার নাম হচ্ছে Nabipremer Kahini। এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রেম ভালোবাসা সম্পর্কে শুনে থাকি এবং এটাও জেনে থাকি যে সাহাবা ইকরাম আলাইহিমুর রিদওয়ানদের নবী প্রেম কেমন ছিল, তারা কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন সেটাও আমরা জেনে থাকি। এবং একজন মুসলমানের অন্তরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা কেমন হওয়া উচিত এটাও আমরা এই অনুষ্ঠানের মাধ্যমেই জেনে থাকি। তো মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শুরু থেকে শেষ পর্যন্ত দেখার নিয়ত করে নিন, ইনশাআল্লাহ অনেক কিছুই আমরা শিখতেও জানতে পারব। আসুন শুরুতেই দরুদ শরীফের একটি ফজিলত আমরা শুনে নেই। মুসনাদুল ফিরদাউসে রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, as-সালাতু আলাইয়া নূরুন আলা সিরাতি মান সাল্লা আলাইয়া ইয়াউমাল জুমুআতি সামানিনা মাররাতান গুফিরা লাহু যুনুবু সামানিনা আমান। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার উপর দরুদ শরীফ পাঠ করা পুলসিরাতের উপর নূর, আর যে ব্যক্তি জুমআর দিন আমার উপর আশি বার দরুদ শরীফ পাঠ করবে তার আশি বছরের গুনাহ ক্ষমা করে দেয়া হবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ শরীফ পড়ার সওয়াব হিসাবে পুলসিরাতের উপর এমন নূর থাকবে যা পুলসিরাতের উপর চলার জন্য আলোকিত ও উজ্জ্বল হয়ে উঠবে। এখানে যে গুনাহ মাফের কথা বলা হয়েছে তা দ্বারা সাগীরা গুনাহ উদ্দেশ্য। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়াসাল্লাম। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত যেন আমরা অধিক হারে দরুদ শরীফ পাঠ করি এবং বিশেষ করে জুমার দিন। একে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন যে পুলসিরাতের উপর নূর হবে, যখনই দরুদ শরীফ পাঠ করবে এই দরুদ শরীফটা পুলসিরাতের উপর নূর হবে, পুলসিরাত পার হতে সাহায্য করবে। আর দ্বিতীয়ত জুমার দিন দরুদ শরীফ পাঠ করলে আশি বার দরুদ শরীফ পাঠ করলে আশি বছরের গুনাহ মাফ, সুবহানাল্লাহ। তো অধিক হারে দরুদ শরীফ পাঠ করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান নবী প্রেমের কাহিনী, এই অনুষ্ঠানে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শারীরিক সৌন্দর্য সম্পর্কে শুনছিলাম, বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় সৌন্দর্যের সম্পর্কে আমরা শুনছিলাম। আজও ইনশাআল্লাহ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু দৈহিক বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানব, শারীরিক কিছু বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানব, সৌন্দর্যের ব্যাপারে আমরা জানার চেষ্টা করব। আজকে ইনশাআল্লাহ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক অর্থাৎ জিহ্বা মুবারক সম্পর্কে জানব যে তা কেমন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিহ্বা মুবারক অর্থাৎ জবান মুবারক ছিল অত্যন্ত পবিত্র, যা ছিল জ্ঞান, শিষ্টাচার, অলঙ্কারময় ভাষা ও দয়ার এক উৎস। সেই জিহ্বার প্রভাব সমস্ত সৃষ্টি জগতের উপর কার্যকর ছিল। বাক্য দ্বারা দয়া, ক্ষমতা ও সহানুভূতির বার্তা ছড়িয়ে পড়ত। কঠিন পরিস্থিতিতেও হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোমল ভাষায় কথা বলতেন। আরশ হোক বা ফার্শ, চতুষ্পদ প্রাণী হোক অথবা আকাশচারী পাখি, সমস্ত প্রাণী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করত। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জবান মুবারক দ্বারা যা হুকুম দিয়ে দিতেন সবাই সেটার আনুগত্য করত। এমন অনেক ঘটনা রয়েছে যেখানে হুজুরের আদেশে গাছ, পশু পাখি, এমনকি জড়বস্তু পর্যন্ত তার নির্দেশ পালন করেছে। সুবহানাল্লাহ, এটা হচ্ছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মর্যাদা, যে মানুষ তো মানুষ, যারা জীবজন্তু, যারা চতুষ্পদ জন্তু এবং গাছপালাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ মান্য করে থাকে। একবার এক বেদুইন অর্থাৎ গ্রাম্য লোক আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়তের প্রমাণ চাইল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি গাছকে ডাক দিলেন এবং তা মাটি চিরে এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলো এবং উচ্চস্বরে তিনবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নবুয়তের সাক্ষী দিল। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকে ইশারা করলেন ওই গাছ পুনরায় তার জায়গায় চলে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই গাছ, অর্থাৎ গাছের বলতে গেলে এক হিসাবে জীবন নেই, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুকুম দিলেন সে গাছ নিজের জায়গা থেকে চলে আসলো হুজুরের কাছে। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারা করলেন, পুনরায় আবার সে চলে গেল। এবং এমনকি সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের সাক্ষীও দিল। বোঝা গেল যে জীব জন্তুরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের সত্য নবী। ওই জবান থেকে যাকে বললেন যে সে ভালো, সে ভালো হয়ে গেল। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে ভালো বলে দিলেন সে ভালো হয়ে গেল। এমন জবান যা থেকে হ্যাঁ বলে দিলেই হজ ফরজ হয়ে যাবে। অর্থাৎ এমন জবান নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যেই জবান থেকে যদি একবার হ্যাঁ বলে দেন তাহলে সেটা ফরজ হয়ে যাবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে লোকেরা, নিশ্চয়ই আল্লাহ পাক তোমাদের উপর হজ ফরজ করেছেন, অতএব তোমরা হজ আদায় করো। তখন একজন ব্যক্তি জিজ্ঞাসা করল, প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, প্রতি বছর কি? অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, হজ কি প্রত্যেক বছর ফরজ? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নীরব রইলেন, অর্থাৎ কিছুই বললেন না। ওই ব্যক্তিটি তিনবার একই প্রশ্ন করল, অর্থাৎ ইয়া রাসূলুল্লাহ, কি হজ প্রত্যেক বছরই ফরজ? এভাবে তিনবার সে প্রশ্ন করল। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তখন ইরশাদ করলেন, যদি আমি হ্যাঁ বলতাম তবে তা ফরজ হয়ে যেত এবং তোমরা তা পালন করতে সক্ষম হতে না। আমি যদি হ্যাঁ বলে দিতাম, তোমার প্রশ্নের উত্তরে যদি আমি হ্যাঁ বলে দিতাম, তাহলে হজ প্রত্যেক বছরই ফরজ হয়ে যেত আর তোমরা তো পালন করতে পারতে না, তোমরা সক্ষম হতে না। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, অতএব আমি যখন তোমাদের কোনো কিছু করার নির্দেশ দেই তখন তা যতটুকু সম্ভব পালন করো, আর যখন কোনো কিছু থেকে নিষেধ করি তখন তা পরিত্যাগ করো। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই হাদিসে জানা গেল যে যে জিনিস থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি যে জিনিস থেকে নিষেধ করি তা পরিত্যাগ করো, আর যা করার নির্দেশ দেই তখন তা যতটুকু সম্ভব পালন করো। হযরত হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি এই হাদিসে পাকের ব্যাখ্যায় বলেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমানের অর্থ হচ্ছে আমার নির্দেশ মানা, এর উপর আমল করা ফরজ। যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে দিবেন সেটা ফরজ। যেটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করে দিবেন যে এটা করো, যেটার আদেশ দিবেন সেটা মানা ফরজ এবং আমার নিষেধ মেনে চলা আবশ্যক। আর এই দুইটি ব্যক্তির সামর্থ্যের উপর, অর্থাৎ সামর্থ্য যতটুকু ততটুকু সে চেষ্টা করবে আমল করার। যেমন দাঁড়িয়ে নামাজ আদায়ে অক্ষম হলে বসে নামাজ আদায় করো, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দাঁড়িয়ে নামাজ আদায় করতে বলেছেন, কিন্তু নিজেই বলে দিয়েছেন যে যতটুকু ব্যক্তির সামর্থ্য। এখন এক ব্যক্তি দাঁড়িয়ে নামাজ আদায় করতে পারছে না, তো তার জন্য এটাও সুযোগ রয়েছে সে বসে নামাজ আদায় করবে। আর যদি সে বসেও নামাজ আদায় করতে পারে না, তাহলে সে শুয়ে শুয়ে নামাজ আদায় করবে। অর্থাৎ শরীয়তে মুহাম্মাদিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে কি রয়েছে? ছাড় রয়েছে। এমন না যে অসুস্থ হোক অথবা যাই হোক না কেন দাঁড়িয়েই নামাজ পড়তে হবে, এমন না। আমাদের শরীয়ত অনেক সহজ। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কারণেই, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ উম্মতের উপর অনেক মেহেরবান, দয়াকারী। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উপর দয়া করলেন এবং এটাকে কঠিন করলেন না, বরং আমাদের জন্য সহজ করে দিলেন। জীবন রক্ষার প্রয়োজনে হারাম জিনিস যেমন মৃত পশুর মাংসও খেতে পারো, অর্থাৎ কোনো মানুষের জীবন চলে যাচ্ছে আর তার কাছে কোনো খাবার নেই, তো সেই অবস্থায় জীবন রক্ষার জন্য সে মৃত পশুর মাংস সে খেতে পারবে, সে সময় তাকে অনুমতি দেয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে আমাদের ইসলাম। এখান থেকে একটি গুরুত্বপূর্ণ ফিকহি নীতি জানা যায়, যেমন ফরজ বা ওয়াজিব হওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ প্রয়োজন, অর্থাৎ আমার প্রয়োজন, আমরুন আমার আমার প্রয়োজন, তেমনি কোনো জিনিস হারাম হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা অর্থাৎ নাহি প্রয়োজন। যেভাবে শরীয়তের মধ্যে কোনো জিনিস ফরজ হওয়ার জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম বা আদেশ এটা প্রয়োজন, আর কোনো জিনিস হারাম হওয়ার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিষেধাজ্ঞা অথবা নাহি, অর্থাৎ কোনো জিনিস নিষেধ করা সেটা প্রয়োজন। যে বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলেননি, না আদেশ দিয়েছেন না নিষেধ করেছেন, তা মূলত বৈধ ও জায়েজ। আর আল্লাহ পাক ইরশাদ করেছেন পারা আঠাইশ সূরা হাশর আয়াত নং সাত, আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। অর্থাৎ এবং যা কিছু তোমাদেরকে রাসূল দান করেন তা গ্রহণ করো। অর্থ এই যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তোমাদেরকে যেই নির্দেশ দেন সেটারই আনুগত্য করো, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অনুসরণ প্রত্যেক বিষয়ে অপরিহার্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম যেটা হুকুম দিয়ে দিবেন সেটা অপরিহার্য। যা রসুল তোমাদেরকে দেন, যা রসুল দান করেন সেটার আনুগত্য করো, সেটা মেনে চলো, সেটা নিয়ে নাও, আর যা থেকে নিষেধ করেন সেটা থেকে বিরত থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধচারণ করো না। বর্তমানে কিছু লোক বলে থাকে যে যেই কাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম করেননি তা করা হারাম, অর্থাৎ আমাদের জন্য সেটা করা হারাম যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি। এই ধরনের কিছু কথা বর্তমানে কিছু লোক বলে থাকে। এই ধরনের বক্তব্য সঠিক নয় এবং কোরআনের সুস্পষ্ট নির্দেশনার বিরোধী, যেখানে বলা হয়েছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আদেশ করবেন সেটাই গ্রহণযোগ্য এবং যেটা নিষেধ করবেন সেটাই নিষিদ্ধ। তো যেই কাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধই করেননি সেটা কিভাবে এই যুগে এসে সেটাকে কিভাবে মানুষ হারাম করতে পারে? কারণ একটা জিনিস হারাম তখনই হবে যেটাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারাম করে দিবেন অথবা নিষেধ করে দিবেন। আর একটা জিনিস ফরজ তখনই হবে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদেশ দিবেন। দেখুন, অনেক কিছুই রয়েছে যা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেননি, কিন্তু তা ইসলামী শরীয়তের মূলনীতির পরিপন্থী নয়, বরং সময় প্রয়োজনে বা উন্নতির জন্য সেটা গ্রহণযোগ্য। যেমন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে মসজিদে নববীর সম্প্রসারণ, কোরআন সংকলন ইত্যাদি। সুতরাং এই কাজগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে হয়নি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, কিন্তু সেটা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে হয়েছে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, তো কি সেটা হারাম হয়ে গেছে? কখনোই না। যেই কাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করবেন, যেই কাজটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন সেটা হারাম হবে। সুতরাং কোনো কাজ হারাম হওয়ার জন্য সরাসরি নিষেধাজ্ঞা থাকা জরুরি। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে কোরআন ও হাদিস বুঝে চলার তৌফিক দান করুন, আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি তিনি বলেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইরশাদ করেছেন, আমি তোমাদেরকে যা বলবো সেটার উপর আমল করো, যেটার আদেশ দিব সেটার উপর আমল করো, অর্থাৎ তোমরা আমার কাছে এই প্রশ্ন করো না যে কতটুকু হুকুম আছে এবং কেন আছে, যতক্ষণ না আমি নিজে বলি যে কতটুকু আছে এবং কেন আছে। আমি যখন হুকুম দিব কোনো কিছুর, তখন প্রশ্ন করবে না হুজুর কতটুকু আছে, হুজুর কেন এটা আছে, প্রশ্ন করো না। আমি যতটুকু বলি ততটুকুর উপর আমল করো। যদি আমি সাধারণভাবে কোনো হুকুম দেই তবে সে অনুসারে আমল করো, আর যদি নির্দিষ্ট করে কোনো কিছু বলি তবে সে অনুযায়ী আমল করো। যা আমি বলবো সে অনুযায়ী আমল করবে, কারণ আমাকে শরিয়তের বিধান ব্যাখ্যা করার জন্যই পাঠানো হয়েছে। যা হুকুম হবে আমি তোমাদেরকে বলে দিব, তোমরা জিজ্ঞাসা না করলেও আমি তোমাদেরকে বলে দিব, কারণ আমাকে আল্লাহ পাক এই বিধান তোমাদের কাছে পৌঁছানোর জন্যই পাঠিয়েছেন, প্রেরণ করেছেন। তো যে হুকুম হবে আমিই বলে দিব, তোমাদেরকে প্রশ্ন করা লাগবে না। তাই আমি যেই হুকুম দেই সেটার উপর আমল করো। সাধারণভাবে যেটা হুকুম দিচ্ছি সাধারণভাবে সেটা আমল করো, এটা প্রশ্ন করিও না যে কেন হচ্ছে এটা অথবা কতটুকু, এই প্রশ্ন তোমরা করো না। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আজ আমাদেরও উচিত যে যখন ওলামায়ে কেরামগণ শরীয়তের কোনো হুকুম বর্ণনা করেন তখন অহেতুক যুক্তি বা প্রশ্ন না করে সে অনুযায়ী আমল করাই উত্তম। কেননা পূর্ববর্তী উম্মতদের মধ্যে অনেকেই অহেতুক প্রশ্ন করার কারণে, অনেক বেশি প্রশ্ন করার কারণে ধ্বংস হয়ে গেছে। এক হাদিসে বেশি প্রশ্ন করার ব্যাপারে নিষেধ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের পূর্ববর্তী উম্মতদেরকে বেশি প্রশ্ন করা এবং নিজেদের নবীদের বিরোধিতার কারণে ধ্বংস করে দেয়া হয়েছে। আল্লাহু আকবার। পূর্ববর্তী উম্মতদেরকে বেশি প্রশ্ন করার কারণেই ধ্বংস করে দেয়া হয়েছে। হযরতে মুল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, তোমাদের পূর্ববর্তী ইহুদি ও নাসারা সম্প্রদায় অনেক বেশি প্রশ্ন করার কারণে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল। যেমন তারা মুসা আলাইহিস সালামের নিকট আল্লাহর দিদার ও সরাসরি কথা বলার আবদার করেছিল, অথবা গাভী জবেহ করার নির্দেশে অপ্রয়োজনীয় এবং অহেতুক প্রশ্ন করেই গিয়েছিল। আমাদেরকে বলুন যে গাভীটা, গাভীর রং কেমন হবে, গাভীটা কোথায় আছে, মানে এই প্রশ্নগুলো তারা অহেতুক করেছিল। অথচ আল্লাহ পাক তাদেরকে শুধু হুকুম দিয়েছিলেন একটি গাভী জবেহ করার। তারা যে কোনো গাভী জবেহ করে দিলে তাদের জন্য সেটা হুকুম পালন হয়ে যেত, কিন্তু তারা নিজেরাই কি করলো, প্রশ্ন করে করে নিজেদের উপর কি করলো, সেটা কষ্টসাধ্য করে নিল। অর্থাৎ সেটা কেমন হবে, সেটা কি অনেক বেশি মোটা হবে নাকি সেটা চিকন হবে, এইগুলো প্রশ্ন করে করে নিজেদের উপর তারা সেটা আরও বেশি তারা নিজেদের জন্য কঠোর করে নিল। তাদের প্রশ্নের পর নবীগণ আলাইহিমুসসালাম তাদের কোনো নির্দেশ দিতেন, তখন তারা তাদের বিরোধিতা করত। অর্থাৎ নবীগণের কাছে যখন তারা প্রশ্ন করত, তো নবীগণ যখন আবার হুকুম দিতেন পরবর্তীতে তাদের প্রশ্নের উত্তরে, তখন তারা সেটা পালন করত না এবং নবীদেরই বিরোধিতা করত। এজন্যই তারা ধ্বংস হয়ে গিয়েছিল। মানুষের ব্যক্তিগত অবস্থা সম্পর্কে অতিরিক্ত প্রশ্ন করা, অনর্থক ও অপ্রয়োজনীয় বিষয়ে বেশি প্রশ্ন করা, কিংবা কারো কাছে পরীক্ষা নেয়ার উদ্দেশ্যে প্রশ্ন করা, অথবা গর্ব করার নিয়তে, অথবা নিজের জ্ঞান ও মর্যাদা প্রকাশ করার উদ্দেশ্যে কাউকে প্রশ্ন করা, এই ধরনের সব প্রশ্নই অপছন্দনীয় ও অনুচিত। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের মধ্যে অনেকেই আছে যারা অহেতুক প্রশ্ন করে এবং মানুষদের থেকে তাদের ব্যক্তিগত ব্যাপারে প্রশ্ন করে। তো আসুন আমরাও কিছু ব্যক্তিগত প্রশ্নের উদাহরণ জেনে নেই, যাতে আমরা এগুলো থেকে বাঁচতে পারি। কারণ হতে পারে আমরাও এরকম প্রশ্ন মানুষকে করে থাকি অথবা কেউ আমাদের থেকে করে থাকে। তো আজ আমরা শুনে নেই যে কোন কোন প্রশ্ন করা উচিত নয়। নাম্বার এক, কাউকে প্রশ্ন করা যে আপনার বেতন কত, অথবা গাড়িটা কত দিয়ে কিনেছেন, অথবা আপনার বাসা কি নিজের নাকি ভাড়ায় থাকেন, অথবা এভাবে প্রশ্ন করা যে আপনার এখনও বিয়ে হয়নি কেন, অথবা কাউকে এটা প্রশ্ন করা যে আপনার স্ত্রীর চরিত্র কেমন। অর্থাৎ মানুষের ব্যক্তিগত ব্যাপারে প্রশ্ন করা, আপনার কোনো সন্তান নেই বা আপনার সন্তান নেই কেন, তারপর আপনি এত মোটা কেন বা আপনি এত চিকন কেন, এগুলো প্রশ্ন করা মানুষের কাছে। আপনার শ্বশুর বাড়ির লোকজন কেমন, আপনার চাকরি নেই কেন, আপনি কি কারণে আপনার আত্মীয়দের সঙ্গে সম্পর্ক রাখেন না বা সম্পর্ক ভালো নেই কেন আপনাদের। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, কিছু প্রশ্ন আমরা শুনলাম, আর এইরকম আরও অনেক প্রশ্ন রয়েছে যা আমরা মানুষদেরকে করে থাকি। তো প্রশ্ন করার আগে আমাদের উচিত যে সেই প্রশ্ন করার কি প্রয়োজন আছে, অথবা আমি যাকে প্রশ্ন করছি সে কি এটা শুনে তাকে ভালো লাগবে নাকি খারাপ লাগবে, এগুলো একটু চিন্তা করা। এই ব্যক্তিগত প্রশ্ন করলেন, এখন অনেক মানুষ আছে যারা এগুলো মানুষকে জানাতে চায় না, কিন্তু আমরা কি করি, এগুলোই প্রশ্ন করি মানুষের কাছে।
আবার সে যদি উত্তর না দেয় তখনও দোষ, যে দেখো লোকটা অনেক অহংকারী, আমার প্রশ্নের উত্তরই দিচ্ছে না। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, একটা ভালো মানুষ বা যার চরিত্র ভালো, হ্যাঁ, তারা কখনো এইগুলো জিনিস মানুষের কাছে জানতে চায় না এবং এগুলো প্রশ্ন মানুষের কাছে করে না। এগুলো প্রশ্ন করা একদমই উচিত নয়। নয়তো দেখবেন যে মানুষ আপনার কাছে আর আসতে চাইবে না। অর্থাৎ এই ধরনের প্রশ্ন যখন আপনি একাধিকবার মানুষকে করবেন, দেখবেন মানুষ আর আপনার কাছে বসতে চাইবে না, অথবা আপনার সাথে আর থাকতে চাইবে না, আপনার থেকে দূরে সরে যাবে। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের উচিত মানুষদের সাথে ভালো কথা বলা এবং বলার চেয়ে বেশি মানুষের কথা শোনা। অর্থাৎ সে যদি নিজে থেকেই কোনো কিছু বলছে সেটা একটা আলাদা ব্যাপার, সেটা একটা আলাদা কথা, কিন্তু আমরা কখনোই এগুলো জিনিস মানুষের কাছে জানতে চাইবো না। মানুষের ঘরোয়া বিষয়, পারিবারিক বিষয়, হ্যাঁ, এগুলো আমরা কারো কাছে প্রশ্ন করব না। তো প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, শুনছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারকের কত প্রভাব রয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে দেন সেটা হয়ে যায়, এবং সাহাবায়ে কেরামগণ যে প্রশ্ন করেছেন এবং সে ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছিলেন যে আমি যতটুকু হুকুম দিব ততটুকু আমল করো, যা থেকে নিষেধ করব সেটা থেকে বিরত থাকো। তো সেই প্রসঙ্গেই এই কথা উঠেছিল প্রশ্নের ব্যাপারে, সেটা আরজ করার চেষ্টা করলাম। আজ এতটুকুই, ইনশাআল্লাহ এখান থেকে আমরা আগামী পর্বে শোনার চেষ্টা করব। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাদানী চ্যানেল দেখতে থাকবেন। ইনশাআল্লাহ আবার উপস্থিত হব আগামী পর্বে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
আমায় কাছে ডেকে নিও ওগো মোর প্রিয় নবী।